কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হলো কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকিউরিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কুম্ভ রাশি হলো কালপুরুষের রাশিতত্ত্বের অধীনে বায়ুতত্ত্বের রাশি। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সবসময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি বা আপনারা চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে সাড়ে সাতি চলার কারণে কিংবা গ্রহগতির পরিবর্তনের কারণে কুম্ভ রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, কুম্ভ রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে কুম্ভ রাশির মানুষদের দিন কাটছে। তবে কুম্ভ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই সমস্ত দুঃখ কষ্ট অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তেইশে সেপ্টেম্বর, চব্বিশে সেপ্টেম্বর এবং পঁচিশে সেপ্টেম্বর থেকে আগামী পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আসতে চলেছে এক শুভ পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী কুম্ভ রাশির জন্মকুণ্ডলিতে দু হাজার পঁচিশ সালে তেইশে সেপ্টেম্বর, চব্বিশে সেপ্টেম্বর এবং পঁচিশে সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে কুম্ভ রাশির জনজীবনে আসছে শুভ সমন্বয়ক যোগ। তবে তিরিশে সেপ্টেম্বর থেকে আগামী পাঁচই অক্টোবর রাশিচক্রে গ্রহগতির পরিবর্তন হচ্ছে। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির লগ্নে অবস্থান করছে রাহু, কুম্ভ রাশির তৃতীয় ঘরে বুধ শুক্র, চতুর্থে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, পঞ্চমে বৃহস্পতি এবং ষষ্ঠে মঙ্গল। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এতদিন ধরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাড়ে সাতি চলার কারণে শনি, রাহু কিংবা কুম্ভ রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি নিচস্থ বা পীড়িত থাকার কারণে নানা রকম দিক থেকে সম্পর্কের জায়গায় নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে।
এরপর কিন্তু সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ ছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রেও। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এইগুলিকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে কুম্ভ রাশির লগ্নে কিন্তু রাহু রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটা হলো মঙ্গলের ট্রানজিট। এই সময়কালের মধ্যেই মঙ্গলের প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কুম্ভ রাশির মানুষকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। মঙ্গল আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশির ষষ্ঠে প্রবেশ করতে চলেছে। তাই সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনে যদি কোনো লিটিগেশন, কোনো প্রবলেম বা কোনো সমস্যা থেকে থাকে তার শুভ নিষ্পত্তি ঘটবে। কিংবা আগামী সময়কালের মধ্যে গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কুম্ভ রাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজেদের কিংবা আপনার সন্তানদের নানা রকম সুখ শান্তি, ভবিষ্যৎ, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা বিভিন্ন দিক থেকে যে দুশ্চিন্তায় ছিলেন তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। আপনাদের ক্ষেত্রে হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যেই সমস্ত কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল এই সময়কালের মধ্যে এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই সফলতা অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল সেইগুলি এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা, চাকরি, কর্ম, ব্যবসা, স্বাস্থ্য কিংবা অনেকে চিকিৎসার ক্ষেত্রেও বিদেশ যাত্রা করবেন ভাবছিলেন, কিন্তু নানা রকম কারণে সমস্যা, প্রতিবন্ধকতা দেখার কারণে সেই জায়গায় আপনাদের বিদেশ যাত্রার স্বপ্নগুলি স্বপ্নগুলি পূরণ হয়নি। অনেকে ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু গোলযোগের কারণে যে বিদেশ যাত্রা হয়ে ওঠেনি, সেইগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। কারণ এখন গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে থাকছে তা বিদেশ যাত্রার স্বপ্নগুলিকে দ্রুত পূরণ করতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে এই সময়কালটি আপনার জীবনে অত্যন্ত কিছু সুখকর, কিছু স্মরণীয় মুহূর্তের অভিজ্ঞতা দেবে। তবে এরই পাশাপাশি সময়কালটি আপনাদের জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণও হবে, কারণ সফলতা আসার আগে জীবনে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই সর্বদা সব জায়গায় সফলতা পায়। তাই কুম্ভ রাশির সামনে আগামী সময়কালটি সফলতা আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বা অ্যাকোয়ারিয়াস রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে। আগামী দিনে পরিবারের কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা এবং কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী দিনগুলিতে আসতে চলেছে।
কোনো সম্পত্তি, কোনো অলংকার, কোনো আসবাবপত্র পরিবারে কেনার একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আগামীর দিনগুলিতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ক্রয় বিক্রয় যে আটকে ছিল কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের পৈতৃক সম্পত্তি, প্রাপ্য সম্পত্তি বা হকের সম্পত্তি আদায় করার পথে নানান সমস্যা, নানান বাধা বা নানান প্রতিবন্ধকতা যে দেখা দিয়েছে সেই জায়গা থেকে সমস্যা মিটে যাবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সমস্যার পর সমাধান হবে। এরপর কুম্ভ রাশি সাপেক্ষে শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এই সব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী সময়কাল, আগামী আড়াই বছর কুম্ভ রাশির সাথে কুম্ভ রাশির পক্ষে শুভভাবে আসতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো মঙ্গল এবং বৃহস্পতি কুম্ভ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায় এরপর সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন বা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যারা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে পরিবর্তন আসতে চলেছে, সেই জায়গা থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। কিংবা যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়া কিংবা কাজের জায়গায় স্থিতিশীলতা, গতিশীলতা বা নিরাপত্তা ফিরে পেতে চলেছেন। এরই পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, কোনো সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পারসন, তবে আপনাদের পেনশনের টাকাগুলি বা প্রাপ্ত টাকাগুলি আটকে রয়েছে বিভিন্ন কারণে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কিংবা অনেকের ক্ষেত্রে সরকারি প্রকল্পের নিজেদের নাম নথিভুক্ত করতে চাইছেন বা সরকারি কোনো প্রকল্পের টাকা প্রাপ্তি করার পথে বাধা দেখা দিচ্ছে, বার্ধক্য ভাতা, বেকার ভাতা কিংবা যে কোনো সরকারি ভাতার টাকাগুলি প্রাপ্ত করার পথে যে সমস্যা দেখা দিচ্ছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে অনেকটাই মিটে যাবে। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে স্টুডেন্ট হরোস্কোপটা সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কার মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন, পড়াশোনার জায়গায় নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং প্রভাব বিস্তার করতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, নিজেদের প্রতিভাগুলিকে জনসমক্ষে তুলে ধরতে পারবেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী হনুমানজির জয়।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি কিন্তু এরপর কুম্ভ রাশির জন্য ভীষণ ভীষণভাবে প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন কিংবা বিবাহ বিচ্ছেদ করে ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। এতদিন শনিমঙ্গল যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে আগামী সময়কালের মধ্যে। অর্থাৎ আজ থেকে আগামী পাঁচই অক্টোবর কিংবা অক্টোবর মাস পর্যন্ত সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের দেখাশোনা আসা কিংবা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু আমরা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে দেখতে পাবো। অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। প্রথমত হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি ফিরে পাওয়া কিংবা পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে আমরা দেখতে পাবো। কিংবা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কুম্ভ রাশির ধনিষ্ঠা, শতভিষা কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কের ক্ষেত্রে ব্রেকআপ, সেপারেশন কিংবা সম্পর্কগুলো ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা দেখতে পাওয়া যাবে। দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো আপনার অষ্টমপতি দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীকালে শুক্র সূর্য আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হবে। দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। যারা কোনো জায়গায় বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে এরপর চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। আজ থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা পরিবারের সাপোর্ট সহযোগিতার মারফত কর্মের জায়গায় পরিবর্তন, কর্মপ্রাপ্তিতে পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্বের এই মহাজাগতিক খেলা কুম্ভ রাশির সাপেক্ষে শুরু হয়ে গেছে। যারা